হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়েছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ছেলের বায়না স্যান্ডউইচ খেতে হবে তার। তো কি করব, ব্রেড নিয়ে নিয়েছি আর একটা কলা নিয়ে নিয়েছি। তো ব্রেড দুটো আগে তাওয়াতে সেঁকে নিলাম, আর আমি হচ্ছে ব্রেডটা বানাবো কলা দিয়ে, আর তার সাথে থাকছে মধু আর হচ্ছে পিনাট বাটার। তো একদম সিম্পল একটা রেসিপি, বাচ্চা বড় সবাই খেতে পারে। তো চটজলদি করার জন্য আমার এই প্ল্যান। তো এই যে এখন পিনাট বাটারটা নিয়ে নিয়েছি, আর আমার ছেলে আমার হেল্প করে দিচ্ছে। তো রুটিতে পিনাট বাটারটা ভালো করে মাখিয়ে স্লাইস করা কলাগুলো আমি দিয়ে দেবো, আর তার উপরে একটু মধু ছড়িয়ে দেবো, তাহলেই আমার রেডি চটজলদি ব্যানানা স্যান্ডউইচ। তো খেতে খুবই টেস্টি। যারা একদম সময় পাও না, অফিসে যাও তাড়াতাড়ি, তারা এটা বাড়িতে ট্রাই করতে পারো। তো আমরা তেমন একটা খাই না, ওর জন্য আমাদের ব্রেড মেকার বা ব্রেড টোস্টার এইসব কোনো কিছুই তেমনভাবে কেনা হয়নি। টুকিটাকি এই খাই আমি আর আমার ছেলে, তাই তা ঘরের উপকরণ বা ঘরের জিনিসপত্র দিয়েই আর কি হয়ে যায়। তোমরা অনেকে চাইলে বাটার দিয়ে ব্রেডটাকে টোস্টারে বা গ্রিল করে নিতে পারো, তো সেটা তোমাদের চয়েস। তো আমি তো সিম্পলটাই পছন্দ করি। আর আমার এদিকে বানাতে দেরি হয়ে যাচ্ছে বলে ছেলে ওদিকে তাড়া দিচ্ছে, আমার খিদে পেয়েছে তাড়াতাড়ি দাও আমি খাবো। তো কি বলবো, এত ব্যস্ত, খিদে পেলে আর কিছু দেখে না। তো মায়ের তো কর্তব্য ছেলের বায়না মেটানোর, তাই না? পথ যেতে না যেতে আরেকটা হাজির।
তো বল কেমন লাগছে?
কদিন হলো শরীরটা সুস্থ আছে, তো সুস্থ শরীর তো ব্যস্ত করতে হয়, তাই না?
অনেক ভালো না অল্প ভালো? অনেক ভালো। দেখি একটু চোখ বড় বড় করে তাকাতো।
তো এই যে দশ বারো দিন হলো চোখ একটা লাল হয়ে ঘোলা হয়ে আছে, কি হয়েছে বুঝতেই পারছি না। ড্রপ দিচ্ছি, ঠিক হচ্ছে না। এখন ওনাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, চোখ বলে কথা, এছাড়া তো কোনো উপায় নেই না। আর এখন চলে এসেছি দুয়ারে সরকারে, আর এটা হলো আমার হাই স্কুল। অনেকেই জানো সাতটা বছর এইখানে আমি কাটিয়েছি। আগের দিন এসেছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা দিতে, আর আজকে এসেছি আমার ভাণ্ডারে। আজ তিন চার মাস হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মেসেজ এসেছে, কিন্তু তবু টাকা ঢোকেনি। কেন টাকা ঢোকেনি বা কী করলে ঢুকবে সেটা জানার জন্য এখানে এসেছি, কিন্তু এখানে যারা লক্ষ্মীর ভাণ্ডারের ইনচার্জ ছিল তারা কোনো কথা বললেন নি, তাড়িয়ে দিল, বলল ভিডিওয়ে যাও, আমরা জানি না। তো কি করব, মনের দুঃখ মনে রেখে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি মা এই শাড়িটা বের করেছে, তার পুরোনো দিনের শাড়ি। এই শাড়িটার বয়স হলো পনেরো থেকে ষোলো বছরের। তো মায়ের শাড়ি বলে কথা, আর সেটা আমি পরবো না তা হয়? তো ছোটোবেলায় তো মায়ের শাড়ি পরে কতই না বউ সেজেছি, তাই না? আর এখন তো বড় হয়ে মা যেটাই কেনে সেটাই আমার পছন্দ হয়, আমারটা তো পরে। তো মায়ের জিনিসে ভাগ তো আমার বসাতেই হবে। এই শাড়িটা আমার বাবা মাকে গিফট করেছিল একটা ওকেশানে। আর শাড়িটা দেখো কতটা সফট আর কতটা সিল্কি, কোথাও কোনো কাটা ছেঁড়া ফুটো কিছু নেই। কিন্তু শাড়িটা এখন নাকি পর্দা হবে, তো আমি ভাবলাম একটু পরে আমি একটু শ্যুট টুট করে নিই, ভিডিও ছবি তুলে নিই, তাহলে আমার কাছেও স্মৃতি রয়ে যাবে। মায়ের জিনিস নতুন হোক আর পুরন, মেয়েদের তো আলাদা রকম অধিকার থেকেই যায়, তাই না?
কারণ মায়ের সাথে মেয়েদের একটা অন্যরকম কানেকশান, অনুভূতি, আবেগ কাজ করে। তা আমি তো আমার মার জিনিস ব্যবহার করি, আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পেজটি ফলো করে দেবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।